একদিকে ফুটবলের জাদুকর লিওনেল মেসি, আর অন্যদিকে শচীন, ধোনি, কোহলি, রোহিত শর্মার মতো ভারতীয় চার ক্রিকেট মহারথী। স্বপ্ন নয়, বাস্তবেই একই মঞ্চে দেখা যাবে তাদের। কারণ ১৪ বছর পর ভারতের মাটিতে ফিরছেন মেসি, আর এ সফর হতে যাচ্ছে ইতিহাস গড়ার এক মহাযজ্ঞ। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
চলতি বছরের ডিসেম্বরে বহু প্রতীক্ষিত ভারত সফরে যাবেন আর্জেন্টাইন ফুটবল কিংবদন্তি লিওনেল মেসি। দীর্ঘ ১৪ বছর পর ভারতীয় ভক্তদের সামনে দেখা যাবে বিশ্বকাপজয়ী এ তারকাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে নিজেই সফরের বিষয়টি নিশ্চিত করেছেন আর্জেন্টাইন মহাতারকা। ফেসবুকে দেয়া পোস্টে মেসি লিখেছেন, আমি অত্যন্ত আনন্দিত যে আবারও ভারতের মতো অসাধারণ দেশে যেতে পারব। এ সফরে তিনি অংশ নেবেন একাধিক ইভেন্টে, যার মধ্যে রয়েছে কনসার্ট, যুব ফুটবল কর্মশালা, দাতব্য অনুষ্ঠান এবং প্যাডেল কাপ। কলকাতা, মুম্বাই, দিল্লি ও আহমেদাবাদের ঐতিহাসিক ভেন্যুগুলোতে হবে এসব আয়োজন। এ সফরের সবচেয়ে চমকপ্রদ অংশটি হচ্ছে ১৪ ডিসেম্বর মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে অনুষ্ঠিতব্য একটি বিশেষ 7-এ-সাইড প্রীতি ক্রিকেট ম্যাচ, যেখানে মেসির প্রতিপক্ষ হিসেবে মাঠে দেখা যেতে পারে সচিন টেন্ডুলকার, বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনি এবং রোহিত শর্মার মতো ভারত ক্রিকেটের তারকাদের। এছাড়া কলকাতার ইডেন গার্ডেন্সে মেসিকে সংবর্ধনা জানাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি পরিচালনা করবেন শিশুদের জন্য একটি ফুটবল কর্মশালা এবং উদ্বোধন করবেন একটি ফুটবল ক্লিনিক। একই সঙ্গে গোট কাপ নামে একটি 7-এ-সাইড ফুটবল টুর্নামেন্টও অনুষ্ঠিত হবে LM10-এর সম্মানে। ভারত সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও সাক্ষাৎ করার কথা রয়েছে মেসির। এর আগে ২০১১ সালে কলকাতায় একটি প্রীতি ম্যাচ খেলতে এসেছিলেন আর্জেন্টাইন ফুটবল জাদুকর। Nusrat Ahmed, Bijoy TV, news desk.